হাই গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির ছোট ছেলে মেয়েরা সংক্রান্তি, poush sankranti উপলক্ষে তারা ভেড়াগুড় পোয়ানোর জন্য খের তুকাতে যাচ্ছে।
মকর সংক্রান্তি
তো আমরা সেখানেই উপস্থিত হচ্ছি, দেখা যাক ওরা কী করে।
ইতানে আসুক নানি
আদ্রিতা, বৃন্দা প্রায় সবাই পৌঁছে গেছে এখানে, এরাও আছে ওদের সাথে। আমরা প্রায় পৌঁছে গেছি তাদের কাছে। দেখা যাচ্ছে ওরা হাতে হাত লাগিয়ে সবাই মিলে কাজ করছে, খুব ভালো লাগছে দেখছে,
ওটা সুর তুমি এবার সুর
দারুণ দারুণ। আস্তে আস্তে তুলোতে।
নরম বে
বৃন্দা সোনা পড়ে গেছে। যে খুশি।
প্রত্যেক বছর না নলে খান আমরা লগে এক লগে তুলিয়া তুই কিটা করছিস দিল ক্যামেরা সবাই দেখবে। ইয়া সুর তুমি দেখলে লাইভ আছেন রে তাবুর টুবুর সুর তুমি লাইভ
ওকে ওকে ওকে, আমার কোনো সমস্যা নাই। তুই বাড়িটা কইছিল কেউ ভিডিও করতে
না রে গাদা, এটা সবাই দেখবাবে।
পাশে দেখা যাচ্ছে শিমের ক্ষেত, অনেক সুন্দর শিম ধরেছে, ধরে নাই অবশ্য তেমন একটা, ফুল দেখা যাচ্ছে না, ধরেছে। কয় খাঁচা হয়েছে? দুই খাঁচা,
তিন কাঁচা ও তো আরো আছে,
এখানেই তিন খাঁচা। তাহলে তো এইবার কিতা হইব, অনেক বড়।
ওই তো আরো আছে, আমরা আরো হাঁটমু।
এই বেড়া করে অনেক বড় হইব।
এই এই ইবান দিয়ে নিস না, এটা নিস না।
লাখ টাকা একটা একটা করে নাও, যাও একটা একটা করে লইয়া যাও।
দাঁড়াও দাঁড়াও, তুমি আরো টুকাও টুকাও টুকাও, টাইনা টাইনা তুলো।
এ মাথা ভেঙে যাবো গিয়া।
বইয়ে তুমি দেখে পারবো পারবো নাকি? ইয়া উঠতে পারবো নি।
এই লাগবে এই সে বুঝবো না, আমি টাইম দিই, আমি বুঝি আমি বুঝবো
বে কিছু জানা নাই। শিখতে পারতো না, তুই পারবে নি বই? তারা করিস না খালি।
বাহ, ঠিক আছে।
ক্ষেত্র রেস্ট লো তাইলে বুয়ে বলে বাত লই আইতা। ও খানো কে বুয়া মন হাততাম।
আমি মা
কি ডাকো?
টুটমানি
আর আদিতারা কি ডাকো?
ও টুটি মাছি টুটি মাছি হুম
কি টুটি মাছি? আচ্ছা ঠিক আছে। আর প্রমীরে কি ডাকো?
ও এদে বডি
বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি
আরে লোক মালিশ পড়াই মু
আরে লোক কুড়ালো
আমি পালি পলামু।
কুলালো কুলালো।
কুড়ালো।
কুলালো।
পালি।